নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন এবং আমিও বেশ ভালো আছি। অন্তরা দাস ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। যারা যারা চ্যানেলের পুরনো ভিউয়ার্স তাদেরকে welcome back, এবং যারা যারা চ্যানেলটিকে নতুন দেখছেন তাদেরকে welcome to my YouTube channel. আজকে আপনাদের সামনে আবার নতুন একটি ভিডিওর টপিক নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমি যে ভিডিওর টপিকগুলো নিয়ে আলোচনা করব সেটি সাধারণত অনেকেই না সবাই করে থাকেন কম বেশি। কি করেন, কি ভুলটা আপনারা করে থাকেন সেটা হচ্ছে আপনারা বেশিরভাগ সময় লাইফের অন্যের বস্ত্র পরিধান করেন। নিজের কোনো ক্লোজ রিলেটিভ, নিজের কোনো খুব কাছের ফ্রেন্ড সার্কেলের, নিজের মাসি পিসি, কোনো বৌদি, কোনো বন্ধু বান্ধব, যে কারো জামা কাপড় আপনারা কিন্তু নিজেদের কোনো শুভ দিনে বা বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু আপনারা ব্যবহার করে থাকেন, তাদের বস্ত্র কিন্তু পরিধান করে থাকেন। এই জিনিসটির কিন্তু বড় একটা অ্যাডভান্টেজও আছে, একটা ডিসঅ্যাডভান্টেজেসও আছে। কি আছে সেটা বলে দিচ্ছি। প্রথমেই বলে রাখি, অন্যের বস্ত্র কখনোই পরিধান করা উচিত নয়। কেন উচিত নয়? সেই মানুষটির অরা আলাদা, সেই মানুষটির যে এনার্জিস আছে সেটা আলাদা, আপনার এনার্জিস কিন্তু আলাদা, ঠিক আছে? এবারে অনেকেই বলেন যে আমাদের মা বাবার জামা কাপড় কি পরবো না? অবশ্যই পরবেন, মা বাবার জামা কাপড় অবশ্যই আপনারা পরতে পারেন, কারণ তাদের সাথে আপনাদের একটা এনার্জির ম্যাচ থাকে। মা বাবার জামা কাপড় পরলে অবশ্যই সেখান থেকে আপনারা একটা পজিটিভ ভাইবস পেতে পারবেন। আপনাদের যেহেতু ডিএনএ ম্যাচ রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা একটা পজিটিভিটি কিন্তু পেতে পারবেন। কিন্তু সেই জিনিসটা অন্য কোনো ব্যক্তি যে অন্য গোত্রের বা অন্য যার এনার্জি অন্য, যার ডিএনএ আলাদা, যার অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে তারা আলাদা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা হবে। যার বস্ত্র আপনারা পরছেন, ধরুন অনেক সময় থাকে যে আজকে আমি এই অকেশনে যাব, কোনো বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে বা কোনো অনুষ্ঠানে বাড়িতে আজকে নিমন্ত্রণ রয়েছে, তো সেখানে তোর এই জামাটা দিবি বা তোমার এই জামাটা দেবে, বা কোনো এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে একদিনের জন্য কি পরতে দেবে? এই জিনিসটি কখনো করবেন না, কারণ এই জিনিসটি যখনই আপনারা করছেন, যার বস্ত্রটি নিয়ে এসে পরছেন তার অরা যদি ভালো থাকে, তার এনার্জি যদি ভালো থাকে তো বেঁচে গেলেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু তার এনার্জি যদি খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু তার যে এনার্জিসগুলো সেগুলো কিন্তু আপনারা কিন্তু নিজেদের মধ্যে কিন্তু নিচ্ছেন, কারণ সেই মানুষটি কোথাও হয়তো ওই জামা কাপড়টা পরে অত্যাধিক সমস্যার সম্মুখীন হয়েছে, হয়তো তার পারিবারিক অশান্তির সম্মুখীন হয়েছে, তার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অসুখ হয়েছে, সেই জিনিসগুলো কিন্তু আপনার মধ্যেও কিন্তু আসবে। এবং অনেক সময় দেখা যায় যে যেগুলো অবাঙালি বিয়ে, আমাদের বাঙালি বিয়েতে সাধারণত এই জিনিসটা হয় না যে আমাদের বাঙালি বিয়েতে কি হয় যে নিজেদের বিয়ের বেনারসি নিজেরাই কেনা হয়, কিন্তু অবাঙালি বিয়েতে বা নন বেঙ্গলি মারোয়ারি ওয়েডিংস বা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ওদের যে বিয়ের যে ব্রাইডের যে বস্ত্র হয় সেটা কিন্তু অনেক কস্টলি হয়, অনেক দামি হয়। ওদের যে লেহেঙ্গাটা হয় অনেক রেঞ্জের হয়। তো অনেক সময় ওনারা কি করেন, জিনিসটাকে ওনারা রেন্টে নেন, ভাড়া নেন, ঠিক আছে? তো এই ধরনের ভাড়া নেওয়া বা রেন্ট নেওয়া কোনো একটা লেহেঙ্গা বা যেইটা পরে আপনারা একটা রিচুয়াল করছেন, স্পেশালি দেখবেন পুজোর সময় বলা হয় নতুন বস্ত্র পরে পুজো করতে। কেন বলা হয়? এই কারণে বলা হয় যে ওই জামাটা পরে বা ওই কাপড়টি পরে আপনারা নিজেদের এনার্জিকে কিন্তু অ্যাক্টিভেট করছেন, ওই কাপড়টি আপনার ওপরে কিন্তু আলাদা একটা এনার্জি অ্যাক্টিভেট করে। তো সেক্ষেত্রে যখনই আপনি ওই কোনো রেন্ট করা বস্ত্র পরে বা অন্য কারোর বস্ত্র পরে আপনি যখনই কোনো রকমের কোনো পুজো পার্বণ বা আপনার বিয়ের অনুষ্ঠান বা বিয়ের আচার আচরণ যখন আপনারা পালন করছেন, সেটা নিজের বিয়েরই হোক না কেন, যেটা বললাম যে নন বেঙ্গলি ওয়েডিংয়ে যেটা হয় যে ওনারা অনেক সময় রেন্ট করেন, তো সেক্ষেত্রে একটা বিয়ের একটা অনেক বড় রিচুয়াল থাকে, বিয়ের একটা অনেক বড় ফাংশন থাকে, ওই রেন্ট করা জামা কাপড়টি পরে যখন ওনারা সাত পাক ঘোরেন বা ওদের ভাষায় ফেরে বলা হয়, ফেরে নেন, তারপরে আপনার বিভিন্ন ধরনের রিচুয়াল হয়, গাঁটছড়া বাঁধা পড়ে, আরও বিভিন্ন ধরনের অনেক কিছু রিচুয়ালস ফলো করা হয়। তো এই সমস্ত রিচুয়ালস যখন একটা রেন্ট করা জামা কাপড় পরে যখন হচ্ছে এবং সেই জামাটি কিন্তু অনেক, সেই বস্ত্রটি কিন্তু অনেকবার অনেক জায়গায় কিন্তু একই রিচুয়াল কিন্তু ফলো হয়েছে, অনেক মানুষের নেগেটিভিটি পজিটিভিটি সমস্ত কিছু কিন্তু ওই বস্ত্রটি কিন্তু নিয়ে আসছে। তো সেক্ষেত্রে এই মানুষটির মধ্যেও কিন্তু সেই এনার্জিসগুলো কিন্তু ইমপ্লিমেন্ট হচ্ছে যে কিনা সেই বস্ত্রটি পরে বিয়ের রিচুয়ালস পালন করছেন। তো সেক্ষেত্রে কি হয়, এই ধরনের এনার্জিস যখন আপনি নিজের মধ্যে যখন নিচ্ছেন, সেটা ভালো হলে তো খুবই ভালো, বেঁচে যাবেন, খারাপ হলে কিন্তু সেই এনার্জিসটা কিন্তু আপনার মধ্যে কিন্তু চিরতরে কিন্তু প্রবেশ করে যাবে, যেটা আপনাকে পরবর্তী সময় কিন্তু অনেক সময় বিপদে ফেলতে পারে। বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, আপনার অসুখ হতে পারে, আপনার অশান্তি হতে পারে, পারিবারিক অশান্তি, আপনার আরও বিভিন্ন ধরনের কোনো নেগেটিভ এনার্জি যদি আপনি অ্যাট্রাক্ট করেন, আপনি ডিপ্রেশনে যেতে পারেন, আরও বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের এনার্জিস আসতে পারে। তো সেটা ডিপেন্ড করে, ম্যান টু ম্যান ভ্যারি করে। এবারে হচ্ছে অনেকেই আমাদেরকে এখন জিজ্ঞাসা করবেন যে তাহলে কি ম্যাডাম আমরা নিজেদের মা বাবার জামা কাপড় পরবো না, নিজের যে দিদি রয়েছে তার জামা কাপড় কি পরবে না? অবশ্যই পরবেন, কেন পরবেন না? ডিএনএ যার সাথে ম্যাচ থাকবে, আপনার নিজের মা বাবার থেকে যেই সন্তান সন্ততি হয়েছেন সে তার থেকে কিন্তু আপনারা অবশ্যই পরতে পারেন। বাবা মায়ের বস্ত্র ভীষণ শুভ বলে মনে করা হয়, বাবা মায়ের বস্ত্র অবশ্যই পরিধান করতে পারেন, কিন্তু বাবা মায়ের বাইরে অন্য কোনো, যেটা আর কি বিভিন্নভাবে ভাগ হয়ে যাচ্ছে, অর্থাৎ কোনো ক্লোজ রিলেটিভ, দুঃসম্পর্কের আত্মীয়, কোনো বন্ধু বান্ধব, এদের জামা কাপড় যত কম পরবেন তত ভালো, কারণ এনার্জি একটা ম্যাটার করে, ঠিক আছে? এনার্জি কিন্তু অবশ্যই ম্যান টু ম্যান ভ্যারি করে যে কার এনার্জি কতটা পজিটিভ, কার অরা কতটা পজিটিভ, এই জিনিসগুলো কিন্তু ভ্যারি করে আপনার ওপরে কিন্তু সেই এনার্জিটি কিন্তু এসে পড়বে। সো আপনি যখনই কোনো জামা কাপড় পরবেন কারোর কাছ থেকে চেয়ে নিয়ে, বা কেউ যদি আপনার কাছ থেকেও যদি চায়, সেক্ষেত্রেও কিন্তু দ্বিতীয়বার ভাবনা চিন্তা করে কিন্তু দেবেন।
ঠিক আছে? তো এই জিনিসটি আপনারা অবশ্যই করতে পারেন, এতে আপনাদের এনার্জিটা অন্তত পক্ষে ঠিকঠাক থাকবে। যদি পজিটিভ এনার্জি যদি থাকে তাহলে তো বেঁচে গেলেন, নাহলে সেটা আপনাদের দায়িত্ব। এবং যখনই কোনো ভালো রিচুয়ালস, কোনো শুভ কাজে যখন যাবেন, অবশ্যই নিজে নতুন বস্ত্র পরে যাবেন। তখন সেক্ষেত্রে যদি বাবা মার বস্ত্র বা অন্য কোনো বস্ত্র যদি নাও যদি থাকে, নিজে নতুন বস্ত্র পরে যান, কম দামি হোক, নিজে নতুন বস্ত্র পরে যান, সেটা কিন্তু আপনাকে অনেক জায়গা থেকে কিন্তু প্রোটেক্ট করবে। ঠিক আছে? নতুন বস্ত্রের একটা নতুন এনার্জি থাকে। আপনি যখন একটা কোনো রিচুয়াল করছেন, সেটা আপনার আশীর্বাদ হতে পারে, আপনার বিয়ে হতে পারে, পুজো পার্বণে কেন বলা হয় যে নতুন বস্ত্র, সেই এনার্জিটা পরে, সেই বস্ত্রটি পরে আপনারা মন্ত্র জপ করছেন, আপনারা মন্ত্র পড়ছেন, তো সেই জামাটার একটা বা সেই বস্ত্রটি পরে আপনাদের একটা এনার্জি কিন্তু অ্যাক্টিভেট হচ্ছে, আপনার অরা ক্লিনজিং হচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই একটা অরা ব্যালেন্সিংয়ের কাজ করে কিন্তু বস্ত্র। অবশ্যই আমাকে আজকের ভিডিওর টপিকটি নিয়ে যে আলোচনাটি করলাম, এই ধরনের সমস্যার কারা কারা সম্মুখীন হয়ে থাকেন এবং কারা কারা এই ধরনের জিনিসগুলো করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা করেন তারা কিন্তু একটুখানি বিরত থাকার চেষ্টা করবেন। তো চলুন আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।